নমস্কার, কাঞ্চন আলাপে আপনাদের সবাইকে স্বাগত। শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় শেষ হয়েছে এবং প্রতিটি অধ্যায়ের শেষে একটি মন্ত্র পাঠ করা হয় এবং প্রত্যেকেই মন্ত্রটি পাঠ করেন। সেটি হলো ওম তৎসদিতি শ্রীমদ্ ভগবদ গীতাসু উপনিষৎসু ব্রহ্ম বিদ্যায়াম যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে অর্জুন বিষাদ যোগ নামহ প্রথম অধ্যায়। এটা প্রত্যেকটা অধ্যায়েরই শেষে এটি করা হয়। প্রথম অধ্যায়ের জায়গায় দ্বিতীয়, তৃতীয় এরকম বলা হয় এবং সেই অধ্যায়ের নামটি বলা হয়। তো আজ এইটার সম্পূর্ণ বাংলা মানের সাথে সাথে ওম তৎসৎ এই কথাটিরই ব্যাখ্যা করব। তাহলে প্রথমে সম্পূর্ণ বাংলাটা বলি। ওম তৎ সৎ, ভগবানের এই নাম উচ্চারণপূর্বক ব্রহ্মবিদ্যা এবং যোগশাস্ত্রময় শ্রীমদ্ ভগবদ গীতা উপনিষদ রূপ শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে অর্জুন বিষাদ যোগ নামক প্রথম অধ্যায় সমাপ্ত হলো। এবার ওম তৎসৎ এর ব্যাখ্যাটা আমি বলি। প্রতিটি অধ্যায়ের সমাপ্তিতেই মহর্ষি বেদব্যাস যে পুষ্পিকাটি লিখেছেন তা অত্যন্ত ব্যঞ্জনাময় এবং অত্যন্ত শ্রীমদ্ ভগবদ্গীতার প্রভাব এবং মাহাত্ম্য প্রকট হয়েছে। ওম তৎসৎ এই তিনটি সচ্চিদানন্দ ঘন পরমাত্মার পবিত্র নাম, যা জীবমাত্রেরই কল্যাণকারী। এটি উচ্চারণ করলে জীব পরমাত্মার সম্মুখীন হয় এবং এর দ্বারা শাস্ত্রবিহিত কর্তব্যকর্মের অঙ্গ বৈগুণ্য দূর হয়। সুতরাং গীতার অধ্যায় পাঠ করার সময় শ্লোক, পদ এবং অক্ষরগুলো উচ্চারণকালে যে সকল ভ্রান্ত হয় তার পরিমার্জন করার জন্য, ভগবত সম্বন্ধ অনুভব করার জন্য প্রত্যেক অধ্যায়ের শেষে ওং উচ্চারণ করার অর্থ এই যে আমার রচনার অঙ্গ বৈগুণ্য যেন দূর হয়। তৎ উচ্চারণের অর্থ আমার রচনা যেন ভগবত প্রীতার্থে হয় এবং সৎ উচ্চারণের অর্থ আমার রচনা সৎ, অর্থাৎ অবিনাশী ফল প্রদান স্বরূপ হয়। ইতি মানে ব্যাস, এইটুকুই প্রয়োজন। এছাড়া আমার আর ব্যক্তিগত কোনো প্রয়োজন নেই। যিনি শ্রীমৎ অর্থাৎ সর্বশোভা সম্পন্ন, ঐশ্বর্য, ধর্ম, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য এই ছয়টি স্বরূপ, এই ছয়টি ভগ বিদ্যমান থাকে, সেই ভগবানের মুখ নিঃসৃত হয় শ্রীমৎ ভগবত বলা হয়েছে। মানুষ যখন প্রফুল্ল থাকে, আনন্দে থাকে, তখন তার মুখ থেকে সতই গীত উচ্চারিত হয়। ভগবান এটি খুব আনন্দের সহকারে গীত অর্থাৎ গান করেছেন, তাই এর নাম গীতা। সংস্কৃত ব্যাকরণ অনুসারে এটির নাম গীতম হওয়া উচিত ছিল, কিন্তু উপনিষদ স্বরূপ হওয়ায় এটিতে স্ত্রীলিঙ্গ শব্দ গীতার প্রয়োগ করা হয়েছে। এটিতে সম্পূর্ণ উপনিষদের সার তত্ত্ব নিহিত রয়েছে এবং এটি স্বয়ং ভগবত বাণী হওয়ায় উপনিষদ স্বরূপ, তাই একে উপনিষদ বলা হয়েছে। বর্ণ, আশ্রম, সম্প্রদায় ইত্যাদির দিকে দৃষ্টি না রেখে প্রাণী মাত্রেরই কল্যাণকারী সর্বশ্রেষ্ঠ বিদ্যা হয় এটির নাম ব্রহ্মবিদ্যা। এই ব্রহ্মবিদ্যা স্বরূপ গীতার কর্মযোগ, জ্ঞানযোগ, ধ্যানযোগ, ভক্তিযোগ ইত্যাদি যোগ সাধনের শিক্ষাদান করা হয়েছে, যাতে সাধকদের পরমাত্মার সঙ্গে নিজ নিত্য সম্বন্ধ অনুভূত হয়। সেই জন্য একে যোগশাস্ত্র বলা হয়েছে। গীতা সাক্ষাৎ পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ ও ভক্তপ্রবর অর্জুনের কথোপকথন। অর্জুন নিঃসংকোচে প্রশ্ন করেছেন এবং ভগবান উদার মনে উত্তর দিয়েছেন। দুজনের ভাবই এতে পরিস্ফুটিত হয়েছে। সুতরাং এই দুজনের নামেই এই গীতা শাস্ত্রের বিশেষ মহিমা হওয়াতে এটিকে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদ নাম উল্লেখিত হয়েছে। প্রথম অধ্যায়টিতে অর্জুনের বিষাদের বর্ণনা রয়েছে। এই বিষাদও ভগবান অথবা সাধুসঙ্গ পেয়ে গেলে সংসারে বৈরাগ্য উৎপন্ন করে কল্যাণকারী হয়ে যায়। দুর্যোধন ইত্যাদিরও বিষাদ জন্মেছিল, কিন্তু তারা ভগবানের প্রতি বিমুখ হওয়ায় তাদের বিষাদটা যোগ হয়নি। কেবল অর্জুনেরই বিষাদ ভগবদমুখী হওয়ায় এটিকে যোগ অর্থাৎ ভগবানের নিত্য সম্বন্ধ অনুভবকারী হয়েছে। সেই জন্য এই অধ্যায়টির নাম অর্জুন বিষাদ যোগ নাম রাখা হয়েছে। প্রত্যেক অধ্যায় শেষে পুষ্পিকা দেওয়ার অর্থ এই যে, যদি সাধক একটি অধ্যায়কেও ঠিকমতো মনন ও বিচার করে, তবে তার একটি অধ্যায়তেই কল্যাণ হয়ে যাবে। গীতার শ্রীকৃষ্ণ সংবাদটি ভক্তিতেই শুরু হয়েছে এবং ভক্তিতেই সমাপ্তি ঘটেছে। আরম্ভে অর্জুন কিং কর্তব্য বিমূঢ় হয়ে ভগবানের শরণ নিয়েছিলেন। শিষ্যস্তোহং সাধি মাংতাং প্রপন্যম দ্বিতীয় অধ্যায়ে আসবে, দ্বিতীয় অধ্যায়ের সাত নম্বর শ্লোক এটিতে থাকবে। এবং শেষে মামেকাং শরণং ব্রজ পত্রির দ্বারা পূর্ণ শরণাগতির প্রেরণা দিলে অর্জুন সম্পূর্ণরূপে শরণাগত হন। করিষ্যে বচনাং তব, আঠারো অধ্যায়ে আঠারোতম অধ্যায় তিয়াত্তর নম্বর শ্লোক। অর্জুন নিজের শ্রেয় অর্থাৎ কল্যাণের উপায় জানতে চেয়েছিলেন, তাই ভগবান গীতার জ্ঞানযোগ এবং কর্মযোগও বর্ণনা করেছেন। এই ওম তৎসতের প্রত্যেক অধ্যায়ের শেষে এটি তার হলো ব্যাখ্যা। আশা করি ভালো লেগেছে। ভালো থাকবেন, ধন্যবাদ।